হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার খামারের ভিডিও। তো দেখিয়েছিলাম গত তারিখে মুরগি বিক্রি করার সময় অনেক টাকা লস হয়ে গিয়েছিল এই কালার বার্ড থেকেই। মুরগি ভালো হওয়ার কারণেও মুরগির পাইকারি বাজার কম থাকায় অনেক টাকা লস হয়ে গেছিলো। এখন আল্লাহ ভরসা, আবার 3000 কালার বার্ড নিলাম। তো কপালে কি আছে জানি না। 3000, এটা যখন বাজার ভালো থাকে তখন ভালোর কোনো শেষ নাই, আর যখন খারাপ হয়ে যায় তখন পুরো একেবারে বাস হয়ে যায়। এখন আল্লাহ ভালো জানে, রিজিকে যা আছে তাই পাবো। সবাই দোয়া করবেন যেন ধরা না খাই, কারণ এতদিন কষ্ট করার পরে লস হয়ে গেলে অনেক মেনে নেওয়া যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।